বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, জুয়েল হোমিও হলের পক্ষ থেকে আপনাদেরকে আবারও অভিনন্দন ও শুভেচ্ছা। আজ একটি নতুন ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো মুখের অরুচি রোগে করণীয়। দেখেন এভরিওয়ান, এটি একটি ইম্পর্ট্যান্ট একটি ভিডিও। আমাদের মানবদেহে পরিপাকতন্ত্রে যদি কোনো ত্রুটি থাকে তখন আমাদের মাঝে মুখের অরুচি ভাব রোগটি দেখা দিতে পারে। আবার দেখা যাচ্ছে যে আমরা যদি অবিরাম অপরিমিত যদি ভোজন করি কিংবা অলসভাবে দিন কাটাই, কোনো কোনো কাজকর্ম না করি, তখন আমাদের মাঝে এই এই রুচির ভাবটি দেখা দিতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে লক্ষণ অনুযায়ী আমরা যে ওষুধ খেতে পারি, যেমন দেখা যাচ্ছে যে পেটে ক্ষুধা আছে কিন্তু কোনো কিছু খাইতে মন চায় না, ভালো লাগে না এবং মুখে অরুচি ভাব থাকে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি সেবন করব সেটা হলো হাইড্রাস্টিস মাদার। আমরা দশ ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে কোনো খাবার কোনো গন্ধ নিলে কিংবা কোনো কিছু খাইলে অল্পতেই যদি বমি আসে এবং কোনো কিছু ভালো লাগে না, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো কলচিকাম থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমাদের পরিপাকতন্ত্রের হজম শক্তি বাড়ানোর জন্য আমরা যে ওষুধটি অবিরাম খেতে পারি সেটা হলো আলফা আলফা মাদার, আমরা দশ ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। পাশাপাশি আমরা হোমিওপ্যাথিক বায়োকেমিক বড়ি ন্যাটামিওর টুয়েলভ এক চারটি করে উপরে চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে মুখের যে অরুচি ভাব সেটা আস্তে আস্তে দূর হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই আপনারা আমার এই ভিডিওটি শেয়ার করে দেবেন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। Thank you so much.